সুপ্রিয় দর্শক, মগরাহাট থেকে আমি ডাক্তার আনোয়ারুল হক। আজকের বিষয় ভারতবর্ষের একজন পোড় খাওয়া রাজনীতিবিদ তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম 5ই জানুয়ারি 1955 সাল। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা সভানেত্রী। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পরিবহন পরিকল্পনা, ভূমি সংস্কার, তথ্য সংস্কৃতি, পূর্বাঞ্চল বিষয়ক, কৃষি, বিদ্যুৎ এবং প্রশাসনিক সংস্কার, সংখ্যালঘু কল্যাণ, মাদ্রাসা শিক্ষা এবং মুসলিম জনগোষ্ঠী পালন বিভাগেরও ভারপ্রাপ্ত মন্ত্রী। তিনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় একজন বাগ্মী রাজনীতিবিদ। তাকে প্রায়শই দিদি বলে অভিহিত করা হয়ে থাকে। এছাড়া তাকে অগ্নিকন্যাও বলা যায়। 2011 সালে তার নেতৃত্বে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের 4 বছরের বামফ্রন্ট সরকারকে 34 বছরের বামফ্রন্ট সরকারকে পরাজিত করতে সক্ষম হয়েছিল। এই সরকার বিশ্বের সবচেয়ে বেশি সময় গণতান্ত্রিক উপায়ে ক্ষমতাসীন কমিউনিস্ট সরকার ছিল। ভারতের প্রজাতন্ত্রের কেন্দ্রীয় ক্যাবিনেট তিনি দুবার রেল এবং একবার কয়লা মন্ত্রক এবং একবার মানব সম্পদ উন্নয়ন, যুব, ক্রীড়া, নারী এবং শিশু কল্যাণ বিভাগের রাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছিলেন। তিনি পশ্চিমবঙ্গের কৃষকদের জমি বলপূর্বক অধিগ্রহণ করে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের বিরোধিতা করে এক তীব্র আন্দোলন গড়ে উঠেছিল। 2012 সালে টাইম ম্যাগাজিন থেকে বিশ্বের 100 জন প্রভাবশালী ব্যক্তির একজন বিশেষ অভিহিত করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে। বুলমার্ক মার্কেটস তাকে 2012 সালে বিশ্ব অর্থনীতিতে প্রভাবশালী 50 ব্যক্তির তালিকায় রেখেছিল। 2018 সালে স্কচ বর্ষসেরা মুখ্যমন্ত্রী সম্মাননা লাভ করেন তিনি। তার প্রারম্ভিক জীবনে যতটুকু জানা যায়, মমতা বন্দ্যোপাধ্যায় 1955 সালের 5ই জানুয়ারি কলকাতার হাজরা অঞ্চলে এক নিম্ন মধ্যবিত্ত সনাতন ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাসগৃহ প্রত্যেক বছর শ্রী শ্রী কালী পুজো অনুষ্ঠিত হয়। পিতা প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় স্বাধীনতা সংগ্রামী ছিলেন। কলকাতার শ্রী শিক্ষায়তন কলেজ থেকে বিএ ডিগ্রি সম্পূর্ণ করার পর কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এমএ ডিগ্রি অর্জন করেন। পরে কলকাতার যোগেশচন্দ্র চৌধুরী আইন কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। রাজনীতিতে প্রবেশ ছাত্র অবস্থায়। শিক্ষা জীবন সমাপ্ত করার পর সংসার চালানোর জন্য কিছুকাল একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকতা করেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কখনো বিবাহ করেননি। জাতীয় কংগ্রেসের রাজনৈতিক জীবন শুরু।
1970-এর দশকে অত্যন্ত অল্প বয়সে কংগ্রেস আই দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক কর্মজীবনের সূচনা হয়। অল্প সময়ের মধ্যে তিনি স্থানীয় কংগ্রেস নেত্রীরূপে পরিচিত হন। 1976 সাল থেকে 1980 সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গের মহিলা কংগ্রেস আই এর এক সাধারণ সম্পাদক ছিলেন। 1984 সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের যাদবপুর লোকসভা কেন্দ্র থেকে বর্ষিয়ান কমিউনিস্ট নেতা সোমনাথ চট্টোপাধ্যায়কে পরাজিত করে সাংসদ নির্বাচিত হন। সেই সময় তিনি ছিলেন দেশের সর্বকনিষ্ঠ সাংসদের অন্যতম। এই সময় তিনি সারা ভারত ঘুরে যুব কংগ্রেস সাধারণ সম্পাদক মনোনীত হয়েছিলেন। 1989 সালের কংগ্রেস বিরোধী হাওয়ায় তিনি তার কেন্দ্র থেকে পরাজিত হন। কিন্তু 1991 সালের লোকসভা নির্বাচনে কলকাতা দক্ষিণ কেন্দ্র থেকে পুনরায় সাংসদ নির্বাচিত হন। পরে 1996 সাল, 1998 সাল, 1999 সাল, 2004, 2009 সালের লোকসভা নির্বাচনে উক্ত কেন্দ্র থেকে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। 1991 সালে নরসিংহ রাও মন্ত্রিসভা মমতা বন্দ্যোপাধ্যায় মানব সম্পদ উন্নয়ন, ক্রীড়া এবং যুব কল্যাণ এবং মহিলা শিশু বিকাশ মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী মনোনীত করেছিলেন। পরে শিক্ষামন্ত্রী হিসেবে, পরে ক্রীড়ামন্ত্রী হিসেবে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে খেলাধুলার প্রতি সরকারি ঔদাসীন্যের প্রতিবাদে তিনি পদত্যাগের সিদ্ধান্ত ঘোষণা করেন। 1993 সালে তার পদত্যাগপত্র গৃহীত হয়। 1996 সালে এপ্রিল মাসে তিনি তার দলের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সিপিআইএমকে সহায়তা করার অভিযোগ তোলেন। নিজের দলের একমাত্র প্রতিবাদী কণ্ঠ বলে উল্লেখ করে তিনি এক পরিচ্ছন্ন কংগ্রেসের দাবি জানান। কলকাতার আলিপুরের একটি জনসভায় গলায় শাল পেঁচিয়ে আত্মহত্যার হুমকিও দিয়েছিলেন। 1996 সালের জুলাই মাসে পেট্রোলিয়াম মূল্যবৃদ্ধির প্রতিবাদে লোকসভার ওয়েতে বসে পড়েন। এই সময় সমাজবাদী পার্টির সাংসদ অমর সিংহ জামার কলার ধরে তাকে সঙ্গে হাতাহাতি জড়িয়ে পড়েন মমতা। 1967 সালের ফেব্রুয়ারি মাসে লোকসভায় রেল বাজেট, 1997 সালের ফেব্রুয়ারি মাসে লোকসভায় রেল বাজেট পেশের দিন পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনার প্রতিবাদে রেল বাজেট পেশ চলাকালীন তদানীন্তন রেলমন্ত্রী রামবিলাস পাসওয়ানের দিকে নিজের শাল নিক্ষেপ করেন। পরে তিনি সাংসদের পদ থেকে ইস্তফাও দেন, কিন্তু লোকসভার তৎকালীন অধ্যক্ষ PS Sangma পদত্যাগপত্র প্রত্যাখ্যান করে তাকে ক্ষমা চাওয়ার নির্দেশ দেন। পরে সন্তোষ মোহন দেবের মধ্যস্থতায় তিনি ফিরে আসেন। 1998 সালে সমাজবাদী পার্টির এক সাংসদ সংসদে মহিলা সংরক্ষণ বিলের বিরোধিতা করলে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে জামার কলার ধরে কলকাতার ওয়েলের বাইরে বের করে দেন। 1992 সালের ডিসেম্বরের মমতা শারীরিক প্রতিবন্ধী একটি মেয়ে ফেলানি বসাককে ক্যাডাররা ধ্বংস করেছিল বলে অভিযোগ তোলেন এবং রাইটার্স বিল্ডিংয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছে গিয়ে অভিযোগ জানান। কিন্তু পুলিশ তাকে নিগৃহীত করার পর গ্রেপ্তার হয়ে আটক করে। তিনি শপথ নিয়েছিলেন যে তিনি কেবল মুখ্যমন্ত্রী হিসেবেই এই বিল্ডিংয়ে পুনরায় প্রবেশ করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজ্য যুব কংগ্রেস 1993 সালের 21শে জুলাই রাজ্যের কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে কলকাতায় রাইটার্স বিল্ডিং এর উদ্দেশ্যে প্রতিবাদী মিছিলের আয়োজন করে। তাদের দাবি ছিল, সিপিএম এর বৈজ্ঞানিক কারচুপি বন্ধ করার জন্য ভোটারদের আইডি কার্ডকে ভোটের জন্য একমাত্র প্রয়োজনীয় দলিল বানানো উচিত। বিক্ষোভ চলাকালীন পুলিশের গুলিতে 13 জন নিহত হয় এবং আরো অনেকে আহত হয়। এই ঘটনার প্রতিক্রিয়া জানিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন, পুলিশ ভালো কাজ করেছে। 2014 সালের তদন্তের সময় উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অবসরপ্রাপ্ত সুশান্ত চ্যাটার্জি পুলিশের প্রতিক্রিয়াকে উস্কানিবিহীন এবং অসাংবিধানিক বলে বর্ণনা করেছিলেন। বিচারপতি চ্যাটার্জি বলেন, কমিশন এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ঘটনাটি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের চেয়েও খারাপ। এই ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সামান্যতম জীবনী কাহিনী। এরকম কাহিনী আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেওয়া হবে। যদি এই চ্যানেলটি ভালো লাগে, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ভালো না লাগলে ডিসলাইক করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।